নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ফ্রুট কেক বানাতে গেলে যে টুটি ফুটিটা আমরা ব্যবহার করি, তো সেটা আমি খুবই সহজে চোখের নিমেষে কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে আমি হাফ পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেগুলো ছোট্ট ছোটো করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি গরম জলে, হালকা একবার মানে বয়েল হলেই আর জলটা এরমভাবে ঝারিয়ে নিতে হবে। তো এবার আমি এখানে চিনির রস করে নিয়েছি, আর চিনির রসটা ফুটছে দেখতে পাচ্ছ। তো এবার আমি টুটি ফুটিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোটাতে হবে যাতে একদম শুকিয়ে যায়। ভালো করে ফোটালে মিষ্টিও হয়ে যাবে আর ওটা একদম সিদ্ধ হয়ে গিয়ে জেলি জেলি হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম ফুটিয়ে নিয়েছি। এবার সাইড করে দেবো যাতে মিষ্টির মানে চিনির রসগুলো যাতে এক সাইডে হয়ে যায়, মানে ঝেড়ে যায়, একদম ঝাড়া ঝাড়া হয়ে গিয়ে শুকনো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এক সাইড করে দিলাম। তো এবার আমি নামিয়ে নেব, জলটা ঝারিয়ে গেলে তো নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মিষ্টি রসটা একদম সাইড হয়ে গেছে আর জেলি হয়ে বসে গেছে, আর এদিকে টমেটো মানে পেঁপেগুলো এক সাইডে হয়ে গেছে। তো এবার এখানে আমি একটা সাদা পেপার নিয়েছি, আর সাদা পেপারের মধ্যে লম্বা করে মানে সাজিয়ে দিয়েছি। তো তিনটে কালার দেবো আমি, অল্প হয়ে গেছে, হাফ পেঁপে নিয়েছিলাম তো সেটা সিদ্ধ হয়ে গিয়ে একদম পরিমাণে অল্প হয়ে গেছে। তো আমি সেই জন্য এরকম লম্বাভাবে রেখে দিয়েছি। তো এইভাবে দিয়ে কালারগুলো মেশাতে একটু সুবিধা হবে, তো সেই জন্য এইভাবে আমি রাখলাম। ওই দেখতে পাচ্ছ প্রথমে আমি রেড কালার দিয়েছি, তারপরে গ্রিন কালার দিচ্ছি, আর এখানে হচ্ছে ইয়েলো কালার, তাই ঠিক আছে। তো ইয়েলো না, এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো গ্রিন কালারটা এত ভালো লাগে কি বলবো। তো এই তোমরা কিন্তু মুদিখানার দোকানে এই রঙগুলো পেয়ে যাবে। আমাদের এখানে মুদিখানার দোকানে আমি এই রঙগুলো পেয়েছি। তো আগে আমি কেক বানাতাম, তো সেই এখান থেকেই নিয়েছিলাম। তো কালারগুলো বেশ সুন্দর, খুবই সুন্দর। তো দেখো আমি একটা কাঁটা চামচের সাহায্যে পুরো কালারটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তিনটে তিন ভাগ করে দেবো। তো রেড কালারটা মিশিয়ে একটু ছড়িয়ে দিলাম চারিদিকে। এবার গ্রিনটা ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে গ্রিনটাও চারিদিকে ছড়িয়ে দেবো। তো এখন কিন্তু রোদ্দুর আছে, তো রোদে গিয়ে দিয়ে আসতে হবে। রোদে থাকলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমি হচ্ছে কালকে ফ্রুট কেক বানাবো, তো সেই জন্য এটা আমি বানিয়েছি টুটি ফুটিটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে orange colour, deep orange colour. তো রোদে দিলে যত শুকাবে কালারটা খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা। তো গ্রিনটাও কিন্তু বেশ সুন্দর, একদম ডিপ, প্রত্যেকটা কালার খুবই ডিপ, খুব সুন্দর। আর দেখতে কি কালারফুল দেখতে লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরাও চাইলে এরকম বাড়িতেই বানিয়ে ফেলতে পারো, খুবই সহজে, খুবই কম সময়ের মধ্যে চোখের নিমিষে বানিয়ে ফেলবে এত সুন্দর টুটি ফুটি। তো আমার ভিডিও চলাকালীন বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো কিভাবে আমি টুটি ফুটিটা পুরো একদম রেডি করে নিই।
তো এগুলো আমি রোদে দিয়েছিলাম, রোদে দিতে একদম শুকিয়ে গিয়েছিলো, তো রোদে দেওয়াটা তোমাদের দেখানো হয়নি, যাই হোক। তো এবার আমি কি বলতো ময়দা মাখিয়ে নিয়েছি, তো এটা আমি কেক বানাবো সেই জন্য। আর ময়দা মাখিয়ে নিয়েছি বলে কত সুন্দর ঝরঝরে আর কত সুন্দর শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখবে পুরো দোকানের মতো একদম টুটি ফুটি ঘরেই বসে বানানো যাবে। আর গালে দিয়ে খেয়ে দেখলাম এত মিষ্টি আর পুরো যেন সেই জেলির মতো খেতে লাগছে, এত সুন্দর। তো দেখতে পাচ্ছ একদম ঝরঝরে, মানে কেউ কারো গায়ের সঙ্গে লেগে নেই। তো এইভাবে ঝরঝরে একদম টুটি ফুটি তোমরাও বানাতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।